হ্যালো, আসসালামু আলাইকুম দেশ বিদেশের জনগণ। আজকে আপনাদের জন্য দারুণ একটা সুন্দর রেসিপির একটা ভিডিও ব্লগ নিয়ে হাজির হয়েছি। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে, আপনাদের মনে ধরবে ইনশাআল্লাহ। আজকে আমরা এই যে চাল কুমড়োর পাতা নিয়েছি এবং এটা দিয়ে যে চাল কুমড়োর বড়া বানাবো। সেদিন বলেছিলাম যে আপনারা যদি রেসিপি চান এটা ডাল দিয়েও বানানো যায়। আর এটা হইতেছে এটার ভিতরকার পেস্ট। এটা মা কি কি দিছো এটার মধ্যে?
নারিকেল, তিল, সর্ষা, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা, সব বাটা, লবণ সব মিলে।
হ্যাঁ, তারপরে লবণ সব মিলানো না? তো তাহলে দেখেন এখানে কিন্তু অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস দিছে, সব রকমের মশলা তো দিয়েছে, আবার নারিকেল বাটা, তিল বাটা, সরিষা বাটা সব কিছু মিলে এটা দিচ্ছে।
তারপরে মশলা,
তো এটা এর আগের দিন যেটা খেলাম ওটা হচ্ছে ডাল বাটা দিয়ে বানাইছিল।
এগুলো মানিকগঞ্জের ঐতিহ্য।
হ্যাঁ, এটা মানিকগঞ্জের, মেনলি মানিকগঞ্জের ঐতিহ্য, এখন সারা দেশের মানুষই খায় এটা। তো এই যে এইভাবে একটা পাতার উপরে দেখেন এই যে সুন্দর করে পলিশ করে দিয়েছে এবং উপরে আরেকটা পাতা নিয়েছে।
আর বড়া বানাইলে একটা পাতাই লাগে,
আর যদি বড়া বানায় তাহলে একটা পাতা দিলেই হয়, এটা তো খিলির মতো বানাবে, এটা মানে ডিজাইনের উপরে স্বাদেরও হেরফের হয়। যেমন তরকারি কাটার উপরে,
বেশি করে এগুলি বেশি দিলে বেশি মজা স্বাদ।
হ্যাঁ এগুলো একটু বেশি করে দিলে বেশি মজা হয়, ভিতরে পুরটা একটু ভালো মতো থাকে। এই যে এইভাবে ভাজ দিবে। যেটা বলছিলাম যে তরকারি কাটার মধ্যে নির্ভর করে তরকারির স্বাদটা, কোন তরকারি কোন মাছের সাথে কিভাবে কেটে দিবে। এটাও এরকম, এটা বড়া বড়া বানাইলে একটা পাতা দিয়ে হয়ে যায়। আবার অনেকে এই পাতা ছিঁড়ে সুন্দর করে এই মিক্সড মশলা দিয়ে ভুনা করে এই শাক রান্না করে খাওয়া যায়। তো এই দেখেন পানের খিলির মতো করে সুন্দর করে খিলি বানাইলো আমার মা। দেখেন বিষয়টা কেমন। এই যে এই যে জিনিসটা এইভাবে এইভাবে থাকলো, আস্তে আস্তে সবগুলোই এইভাবে বানাবে। মাশাআল্লাহ, মোটামুটি সবগুলো বানানো আমাদের একদম কমপ্লিট। এখন এটাকে ভাপে রাখার পালা। তো ভাপে রাখার জন্য আমার মা সুন্দর করে কয়েকটা পাতা এখানে করার মধ্যে দিয়ে নিয়ে তা সেটার মধ্যে এই একটা একটা করে আমাদের যে খিলি পাতাগুলা, যেটার মধ্যে তিল, নারিকেল এবং সব কিছুর পুর দিয়ে ভরা সরিষা, সেই পুরে ভরা খিলিগুলো একটা একটা করে সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলেন এবং এরপরে এটার উপর দিয়ে আরেকটা লেয়ার পাতা দিয়ে দিচ্ছিলেন। তার পরবর্তীতে আপনাকে বেশি করে সুন্দর করে নিচে এবং উপরে পাতার লেয়ার দিয়ে দিতে হবে, যাতে এটাতে কোনো আঁচ না আসে। পরবর্তীতে আপনি যদি চান তাহলে উল্টে দিতে পারবেন। তারপরে যে মশলার বাটির থেকে যে মশলাগুলো একটু ছিল ওটা দিয়ে পানি দিয়ে, একটু পানি দিতেই হতো, ওইটা ধুয়ে সুন্দর করে দিয়ে দিলেন। তো এই যে হলো কমপ্লিট মোটামুটি এটাকে সাজানো গুছানো। এইবার এটাকে চুলায় উঠিয়ে দেওয়ার পালা। আম্মু আবার কি করলো, এক্সট্রা যেহেতু পাতা দিয়েছে সেই জন্য সে কিছুটা লবণ এপাশ ওপাশ দিয়ে ছিটিয়ে দিলেন, এটাতে পাতাগুলো খেতে স্বাদের ভালো লাগবে। তো দেখেন এই যে অলরেডি নিচের পানিগুলো যেগুলো জমা হয়েছিল সেগুলো বুদবুদ করে বলক চলে আসছে। তারপরে মা ছোট একটা ঢাকনা, মানে কড়ার চাইতে ছোট, যেটা একটু সুন্দর করে এটাকে রাউন্ড করে চাপ দিয়ে থাকতে পারে।
এটা এই জায়গায়
এই যে দেখেন, এরপরে দেখেন এটাকে আবার একটু নামিয়ে নিয়েছে।
উল্টে দেওয়ার জন্য এটাকে মানে এখানে প্লেটের মধ্যে বেড়ে নেওয়া হয়েছে।
আপনারা না নামালেও চলবে, কারণ এটাকে একটু উল্টিয়ে দিবে আমার আম্মা।
এটা না করলেও চলে, হ্যাঁ এমনিতেই সিদ্ধ হয়ে যাবে ভাপে। ইয়েস, সুন্দর, একটা দারুণ একটা সেন্ট বের হয়েছে।
গলছে।
জন্য দেখেন এই যে একটু তুলে নিলাম, দেখেন কেমন সুন্দর হয়েছে। এই যে আমি ভাতের মধ্যে নিয়ে নিয়েছি, এটা এখন খেতে যে কত মজা লাগবে। আপনারা যারা এটা খেতে আগ্রহী হবেন অবশ্যই এইভাবে করে একটু বানানোর চেষ্টা করবেন। সাথে সবগুলো ইনগ্রিডিয়েন্ট যদি দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের মুখ ফিরবে না এটা খেয়ে। দেখেন ভিতরে একদম পুরগুলা একদম আপনাকে কি বলবো, পেস্টগুলা সুন্দর নরম তুলতুলে করে ফেলছে এই পাতাটাকে বা খিলিটাকে। অসাধারণ একটা লুক হয়েছে এবং খেতেও সেরকম সুস্বাদু। ভিতরে পাতার ভাঁজে ভাঁজে এই যে মশলাগুলো একদম আষ্টেপৃষ্ঠে লেগে আছে। এটা আপনি ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গেও যেরকম খেতে পারবেন, পান্তা ভাতের সঙ্গেও সেভাবে খেতে পারবেন, পোলাওর সঙ্গে খেতে পারবেন। তো আমি গরম ভাতের সাথে খেয়ে দেখলাম। এরপর একটু ভাতে পানি নিয়ে লবণ দিয়ে পান্তা ভাত বানালাম। এরপরে এই খিলিটা, তিলের খিলি বা নারিকেলের খিলি বা সরিষা খিলি যাই বলেন না কেন, বা চাল কুমড়ো পাতার বড়া বললেও ভুল হবে না। খেয়ে দেখবেন অবশ্যই। রেসিপিটা আপনাকে দিয়ে দিলাম। ভালো থাকবেন সবাই।